যখন খালেদা জিয়া যখন জেলখানায় গেল, স্লোগান শুনলাম, নেত্রী তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আছে না নাই? আছে না নাই? দেওয়ালে লেখলো, পোস্টারিং করলো। এখন স্লোগান পাল্টে গেছে, কয় নেত্রী তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার উপর হামলা হলে আমরা কিন্তু নাই। বিশ্বাস করেন বিএনপির ভাই, বিশ্বাস করেন আওয়ামী লীগের ভাইরা, এই দুনিয়ার শুধু মিশামিশি, আমরা কিন্তু নাই। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? কোথায় বিএনপির ভাইরা একটা মিছিল করছে? এই দুনিয়ায় এই অবস্থা, সামান্য গুলির ভয়ে, জেলখানার ভয়ে একজনকে রাস্তায় বাড়ায় না। কিয়ামতের দিনে তো কেউ কথাই বলতে পারবে না। সামান্য এই শাসনটাকে একজন একজন মানুষকে আদবকে জিজ্ঞেস করা হলো, ভাই তুমি আদব কোথা থেকে শিখেছো? আদবকারী বলে, আমি বেয়াদবের কাছ থেকে শিখেছি। কার থেকে শিখেছি? বেয়াদবের থেকে আমি আদব শিখেছি, কারণ বেয়াদব যেটা করে আমি সেটা করি না। আল্লাহু আকবার বলে। সামান্যই দুঃশাসন, কি শাসন? কথা বলা যায় না। যেই সময় কথা বলা যায় না তখন বোঝা যায় দুনিয়ায় যদি সামান্য গুলির ভয়ে, জেলের ভয়ে কথা বলতে পারে না, নেত্রী জেলখানায় কথা বলা যায় না। আল্লাহ পাক বলছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহুল্লাহ, কে আছে কিয়ামতের দিন আমার পারমিশন ছাড়া কথা বলতে পারবে না। সে যে আল্লাহ পাকের ভয়ে সবাই থরথর করে কাঁপবে, কেউ কথা বলতে পারবে না। সামান্য হাসিনার আমলি চিন্তা করে কেউ কথা বলতে পারে না। কানে কানে শোনা হয়, হুজুর অবস্থা কিন্তু ভালো না, গরম ওয়াজ করলে আপনিও শেষ, আমরাও শেষ। আছে না? আছে না? আমি বলি, আমি তো কথা বলবো না, কারণ কথা বলবো মান ক্বালা বিহি সাদাকা, এই কোরআন থেকে। কার থেকে? আমি বলবো কোরআন থেকে কথা। আমরা কোন শাসকের ধার ধারি না, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার এই দুনিয়ায় শেষ মা ক্ষমতায়, দুইজন মায়ের ক্ষমতায়, স্বাধীনতার পর থেকে দুইজন মায়ের ক্ষমতায়, কিন্তু একজন মা পার্লামেন্টে গিয়া যৌতুকের বিরুদ্ধে আইনও পাশ করলো না, ঠিক কিনা? মেয়ে হিসেবে দরদ থাকা উচিত ছিল কি ছিল না? যৌতুক বিরুদ্ধে আইন পাশ করবে, কিন্তু আমি বলি কোনদিন তারা পারবে না, কারণ যৌতুক বিরোধী পার্লামেন্ট আইন পাশ করতে গেলে এই কোরআন লাগবে। কি লাগবে? কোরআন আইন ছাড়া যৌতুক বিরোধী আইন পাশ হবে না, হবে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য মেয়ে আছে যেই ঘরে শান্তি আছে। এই যে আজকের সভাপতি সাহেবের বাড়িতে থাকলাম, আমি যেই বাড়িতে যাই আগে জিজ্ঞেস করি ছেলে মেয়ে কয়জন। রাসূলুল্লাহ যেই বাড়িতে যেতেন জিজ্ঞেস করতেন ছেলে মেয়ে কয়জন, বাড়ির মালিক কোথায়, কারণ যার বাড়িতে আসলাম তারই তো দেখলাম না, তারই তো। আমি সভাপতিকে আমি জিজ্ঞেস করলাম কেমন আছেন? ভালো আছি। ছেলে মেয়ে কয়জন? বলে হুজুর মেয়ে দুইজন, ছেলে একজন। কথাটুকুন বলে তার চোখে পানি। মনে মনে ভাবলাম নিশ্চয় কোনো একটা ঘটনা ঘটে গেছে। বলতে বলতে বলে হুজুর আমার বড় মেয়ের জন্য বাড়ি করেছি, এই বড় মেয়ের জন্য বগুড়াতে বাড়ি করেছি, এখানে বাড়ি করেছি। আমার মেয়ে সিজার করার সময় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি এত কষ্ট পেলাম। তার একটি ছোট্ট নাতিও আছে, নাতিটাকে দেখলাম, নাতি নাকি বলে আব্বা, নানাজি, নানা ভাই, আমার মানে ওই পক্ষে কি ইতিহাস, কি আফসোস, মানে বাপ যে পরে বিবাহ করেছে। বলল মানুষে বলে আমার নানার বাড়ি তোমার এখানে, অন্য নানার বাড়ি ওখানে, তা মা বাপ এক, নানার বাড়ি দুই জায়গায় কেন? ছোট্ট মেয়ের জবাব দিতে পারে না। বলে তোমার মাকে আমি পাল্টিয়ে দিয়েছি ওই জায়গাটা। আল্লাহু আকবার বলেন। তোমার যখন নানার বাড়ি আছে ওইটা হলো আমার মেয়ে, আমার মেয়েকে ওই নানাকে পাল্টিয়ে দিয়েছি। চোখ থেকে দর দর করে পানি পড়লো আমার। আমি বললাম আমার বলার দরকার না, আমি শুনতে পারবো না, কারণ যার যিনি চলে যায় সেই বোঝে কি হারাইছে। যার ছেলে মেয়ে বেঁচে আছে বোঝেন না, যার গেছে সেই বোঝে কি হারাইছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার রাসূলুল্লাহ বলছেন যেই ঘরে মেয়ে বেশি সেই ঘরে বরকত বেশি। আল্লাহু আকবার। ছেলে বেশি যেই ঘরে দুর্গন্ধ বেশি সেই ঘরে। ছেলে জীবনে জীবনে ছেলেগুলি জাঙ্গা প্যান্ট ধোবে না, ফালায় দেবে ফ্যানে, ফালায় দেবে আল্লাহ, ফালায় দেওয়া ঘর দুর্গন্ধ। আর মেয়ে এত সুন্দর গোছানো গোছানো, সুবহানাল্লাহ। আমার ছোট্ট মেয়ে যেভাবে সুন্দর ঘর গোছায়, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্বু কোন জুব্বা পরবেন? কালাটা, আল্লাহু আকবার বলেন। ছোট্ট মেয়ে, মা কোনটা তোমার পছন্দ? বলে বাবা আজকে এই জুব্বা পরলে খুব সুন্দর লাগবে, সুবহানাল্লাহ বলেন। ছোট্ট মেয়েরা মেয়েরা সুন্দর বেশি হয়, যেই ঘরে মেয়ে বেশি আল্লাহ রহমত সেই ঘরে বেশি। রাসূলুল্লাহ বলেছেন ওই পরিবারে বিবাহ করো যেই পরিবারে মেয়ের সংখ্যা বেশি।
এখন খোঁজে এক না বাপের এক না বেটি, ঠিক কিনা বলে? কয় কোনো চাওয়া পাওয়া নাই, এক না বাপের এক না বেটি হলেই হবে, কারণ দেখছে সব সম্পত্তি পাওয়া যাবে, চাওয়া পাওয়া আর কি লাগবে, ঠিক কিনা বলে? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ পাক বলছেন, ওই পরিবারের প্রতি আল্লাহ রহমত যেই পরিবারে মেয়ের সংখ্যা বেশি। সুবহানাল্লাহ। অসংখ্য হাদিস আছে। মায়েরা আমার মায়েরা ইসলামের সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। সে আল্লাহ পাক বলছেন, নারীরা শোনো, নারীরা শোনো, নারীদেরকে আল্লাহ পাক অর্ডার করেছেন, নারীরা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ পাক অর্ডার করছি, যদি জান্নাতি হতে হয় স্বামীর আনুগত্য করতে হবে। কার আনুগত্য করতে হবে? স্বামীকে রাগ দেখানো যাবে না। অনেক মেয়েরা রাগ বাগ করে, গালিগালাজ করে, স্বামীকে গালি দেয়। আল্লাহ পাকের হাবিব বলেন, কোন না কোন নারী যদি স্বামীর সাথে দুর্ব্যবহার করে, জান্নাত থেকে হুরেরা বলে, ও নারী, ও হতভাগানী, তুমি তোমার স্বামীকে গালিগালাজ দিও না, অল্প কিছুদিনের মধ্যেই তোমার স্বামী আল্লাহ আমাদেরকে উপহার দান করে দিবে। খবরদার গালিগালাজ করবেন না, স্বামীর মর্যাদা অনেক অনেক বেশি। রাসূলুল্লাহ জঙ্গলে যাচ্ছেন, জঙ্গলি উট এসে বিশ্বনবীর কদমে সেজদা করলেন। সাহাবীরা দেখে, ইয়া রাসূলুল্লাহ, জঙ্গলি উট আপনার পায়ে সেজদা করলো, আমাদেরকে অনুমতি দিলে আমরা সেজদা করব। রাসূলুল্লাহ বলল, আমার সাহাবীরা, যদি পৃথিবীতে মানুষের মানুষকে সেজদা করার অর্ডার দিয়ে দিতাম, তাহলে তামাম পৃথিবীর মানুষদেরকে বলতাম, তোমরা তোমার নারীদেরকে অর্ডার করতাম, আমার নারীরা তোমরা তোমার স্বামীকে সেজদা করো। তাও সুবহানাল্লাহ বলবেন না। এই পৃথিবীতে সেজদা করার উপযুক্ত হলে, যোগ্যতা হলে আল্লাহর পরে অর্ডার করতাম, তুমি তোমার স্বামীকে সম্মান করো, সেজদা করো। রাসূলুল্লাহ বলছেন, ওই পরিবারে শান্তি হবে না, ওই পরিবারে শান্তি হবে না যে পরিবারে পুরুষের চাইতে মেয়ের গলার আওয়াজ বড় হয়ে যাবে। ওই পরিবারে শান্তি হবে না যে পরিবারে মেয়ের আওয়াজ বড়, পুরুষের আওয়াজ ছোট, ওই পরিবারের শান্তি হারাম হয়ে যাবে।